আজকে আমি যাচ্ছি নব্বই টাকায় ডাল খাওয়ার জন্য। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, নব্বই টাকায় রংপুরের ডাল খাওয়ার জন্য যাচ্ছি। এখন আছি রংপুর বঙ্গবন্ধু চত্বর। এদিক দিয়ে চলে যাব সরাসরি রংপুর ডিসির মোড়। ডিসির মোড় থেকে হাতের বামে যে রাস্তাটা চলে গেছে একবারে ডিসির বাড়ির সামন দিয়ে রংপুর কেরানীপাড়ার দিকে, এই রাস্তায় গেলেই আপনি এই নব্বই টাকার ডাল খেতে পারবেন। তো কোথায় গেলে পাবেন সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে। পার্সোনালি এই ডালটা আমার কাছে ভালোই লাগে, তাই আবার চলে আসলাম এই নব্বই টাকার ডাল খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর ডিসির মোড়। রংপুর ডিসির মোড় থেকে যে রাস্তাটা আপনার কেরানীপাড়ার দিকে চলে আসছে, এই রাস্তাটাতেই ওয়েস্টার্ন কুজিনে আমি এখন আছি। এখানে আজকে আমরা রাতের খাবার কিছু আইটেম ট্রাই করব। ভিতরের পরিবেশটা হচ্ছে এইরকম। এটা দুই তলায় হচ্ছে রেস্টুরেন্ট, আমি একটু দেখাই দিই, আসেন। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা সরাসরি চলে যাব হচ্ছে দুই তলায়। দুই তলায় গেলে আমরা রেস্টুরেন্ট পাবো। তো চলেন উপরে যাওয়া যাক।
আমি কিন্তু দুই তলায় চলে আসছি। এই হচ্ছে ওয়েস্টার্ন কুজিন। এর ভিতরের পরিবেশটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। সব মিলে সব দিকে বসার অনেক স্পেস আছে, দেখতেই পাচ্ছেন।
এখানে আসলে আপনাকে welcome drinks অথবা এর পাশাপাশি আপনাকে welcome snacks দেওয়া হয়। তো এখানে welcome snacks হিসেবে আপনার এই যে যে ইয়েগুলো পাওয়া যায় না, চিপসগুলো নিজেরা বাসায় ভাজে খাই, ওই টাইপের একটা চিপস দেওয়া হয়েছে।
অর্ডার করার পরে খাবার দিতে অনেক সময় লাগতেছিল, এই জিনিসটা ছিল পুরাই বিরক্তিকর।
এখানে অর্ডার করার প্রায় পঞ্চাশ মিনিট পর আমি খাবার পাইছি। অর্ডার করছিলাম হচ্ছে নান রুটি, এটা রেগুলারটা শুধু আছে, অন্যগুলো তাদের বর্তমানে নাই। এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। সঙ্গে অর্ডার করছি হচ্ছে চিকেন কড়াই গোস, এটা হচ্ছে আপনার প্রাইস একশো পঞ্চাশ টাকা, দুই পিস। পিসগুলো দেখে ভালোই মনে হচ্ছে। আর এই চিকেন কড়াই গোসের পাশাপাশি অর্ডার করছি হচ্ছে ডাল বাটার, এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। ডালটার থিকনেস অনেক ভালো। তো চলেন খাওয়া শুরু করি। তার আগে তাদের একটা welcome drinks আছে, এটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। এটা অনেক মজা। এখানে লেবু দেওয়া আছে, তারপর কমলার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। সব মিলে এটা মজা লাগছে আমার কাছে। Welcome ড্রিঙ্কসটা ভালো, অনেক মজা। আর চলেন আমরা একটু প্লেট নিয়ে নিই। ওকে, এত চামচ টামচ আমার লাগবে না, এগুলোকে সরাই দিই।
আচ্ছা, আমি এখানে দুই পিস নান নিলাম, আর সঙ্গে প্রথমে ডাল বাটার আছে, এটা ট্রাই করব। ডাল বাটার, এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। এটার থিকনেসটা দেখেন, অনেক ঘন একটা ডাল। চলেন নেই আগে। ওকে, নান রুটির একটু দেখাই। নান রুটিটার মধ্যে কিন্তু বাটার দেয়া আছে, এটা একটা গন্ধ পাওয়া যাচ্ছে। চলেন মুখে দিলে বোঝা যাবে কি অবস্থা। তো একটু ডাল বাটারটা মাখাই নিলাম, নিয়ে মুখে দিলাম। নানটা অনেক সফট, কিন্তু প্রচুর সফট আর মোটামুটি গরম। আর ডালটা দিয়ে আরেকবার মুখে দেই। ডালটা একটু নর্মালি আমি খেয়ে দেখি যে আসলে ডালটা অনেক ঘন, আর এটা দিয়ে খেয়ে কিন্তু ভালো লাগতেছে। বিশেষ করে নানটা এটার সঙ্গে খুব ভালো যাচ্ছে। আর ডালটার মধ্যে একটা স্পাইসি ভাব আছে, যেটা মুখের মধ্যে অনেক ভালো একটা স্বাদ তৈরি করতেছে। এবার চিকেন কড়াই গোস্ত এটা ট্রাই করি। এটার গ্রেভিটা অনেক ভারী কিন্তু, আর উপরে দেখেন প্রচুর পরিমাণে তেল ইউজ করা, তেল ছড়ায় গেছে। তো যারা তেল কম খান তাদের কাছে কেমন লাগবে আমি জানি না, তবে একটু প্রথমে গ্রেভিটা নিচ্ছি। আর মাংসের পিসের কোয়ালিটি দুটাই ভালো, আমি একটা তুলে নিচ্ছি। আচ্ছা, এই দেখেন তেলের প্রচুর তেল ইউজ করা, ঠিক আছে। তো আমি একটু নান নিলাম, আমি একটু আগে গ্রেভিটা দিয়ে একটু ট্রাই করে দেখব। এই যে হুম চিকেনের গ্রেভিটা যখন আমি খেলাম, এটা দিয়ে খুব ভালো একটা টেস্ট মুখের মধ্যে লাগলো। চলেন একটু চিকেনটা আমি হাত দিয়ে ভেঙে দেখাই। চিকেনটা কিন্তু ব্রয়লার চিকেন, এটা কিন্তু লেখা ছিল না। যাই হোক, এই যে চিকেনের অবস্থা, চলো একটু মুখে দিই। চিকেনটা একটু শক্ত শক্ত আছে, বাসায় যে ধরনের নরম হয়ে যায় ওই রকম না, শক্তর কারণে কিন্তু খেতে আবার ভালো লাগতেছে। চলো একটু নান দিয়ে ট্রাই করি। হুম নানটা চিকেনের সঙ্গে খুব ভালো লাগছে আমার কাছে। আমি নান আর ডালটা একটু মিক্স করে চিকেনের যে গ্রেভিটা আছে সেটা দিয়ে একটু ট্রাই করব।
ও, এটা আপনার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, দুই পিস পাবেন। এটা প্রাইস হচ্ছে নব্বই টাকা, এটার প্রাইস ষাট টাকা। তো দেখলেনই তো কী অবস্থা। খাবারের মান মোটামুটি ভালোই আছে, খাবারের মান নিয়ে কোনো কথা নেই, তাই প্রাইসগুলো একটু বেশি মনে হয়েছে। যাই হোক, এই ধরনের হোটেলে একটু বা রেস্টুরেন্টে একটু প্রাইসগুলো বেশিই হয়।
তবে আমার কাছে সবচেয়ে ডিসঅ্যাপয়েন্টিং যে ব্যাপারটা লাগছে সেটা হচ্ছে এই যে আপনার খাবার শেষে যে বিল দেওয়ার সময় এই যে এই ধরনের একটা প্লেট আপনার সামনে দেয়া হয়, এখানে না প্রচুর পিঁপড়া ছিল। দেখেন আপনি নিজেই দেখতে পাচ্ছেন কত পিঁপড়া।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখানে খাওয়ার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। যদি পেজটা এখনও ফলো করে না থাকেন পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।